Bishorjan movie shooting এই ঘরটাতেই হয়েছিল, মানে আমি যেখানে বসে আছি সেখানে জয়া আহসান বসেছিল একসময়। দারুণ মুভি ছিল, জায়গাটা তো এসে খুব ভালো লাগছে। আর এই দিকে মৌমাছির মানে মধুর চাষ হচ্ছে। জয়া আহসান অ্যান্ড আবির দুজনেই আমার প্রিয় অ্যাক্টর, তার মানে এখানে এসেছিল, এই ওয়ালগুলো ছুঁয়েছিল। তো বিসর্জনের শুটিং এই জায়গাটাতে হয়েছে। আমি একটু ভয়ে ভয়ে শ্যুট করছি, গোসাপ নিয়ে আমার সাথে যা কেস হলো আজকে, পায়ের উপরে উঠে যাচ্ছিল, এত বড় একটা, ভয় লাগছে এখনো, আমার মনে হচ্ছে আমি ভয় ভয়েই আছি। ছাদটা দেখুন কি সুন্দর টালি। এই সেই বিখ্যাত গেট, যে গেট দিয়ে কৌশিক গাঙ্গুলি অনায়াসে বিনা নিমন্ত্রণেই জয়া আহসানের বাড়িতে ঢুকে যেত। আমার সাথে যারা এই মুভিটা দেখেছেন তারা রিলেট করতে পারবেন এই কথাগুলো। এইখানে মধু চাষ হচ্ছে, মৌমাছিদের কামড়ের যেমন ভয় আছে তেমন টোটো চালক দাদা আরেকটা ভয় আমাকে দেখিয়ে দিল। এই বাড়িটাতে নাকি ভূতও রয়েছিল, অনেক গল্প গুজব আছে, তা বাবা পরেই শোনা যাবে, কিন্তু আপাতত এইটাকে দেখিয়ে এসে। আর এখানে ভূতের জানি না, কিন্তু মৌমাছিরা ক্ষতি করবে না এতটুকু বিশ্বাস, কারণ ওদেরকে আঘাত না করলে ওরা ফেরতে আপনাকে আঘাত দেবে না। মানুষ ছাড়া এই কুকাজগুলো অন্য কেউ করতে পারে না। স্বার্থ নিজেরটা ভেবে অন্যকে আঘাত করা, এটা শুধু মানুষই করতে পারে। আচ্ছা, জানলাগুলো দেখুন তো, দরজার সমান, মানে আমাদের জানালা কেমন হয়, দেওয়াল থাকবে ছোট্ট একটা জানালা, তার উপর দেওয়াল, কিন্তু এদের জানালা দেখে একদম নিচে পর্যন্ত করা। এখন অনেকটা রিপেয়ার করেছে, আমার মনে আছে মুভিটা যখন হয়েছিল তখন এই জায়গাগুলো ভাঙা ভাঙা ছিল, একটু বেড়া দিয়ে বাঁধানো ছিল, কিন্তু এখন পুরো ঘরটাই রিপেয়ার করা। আর বারান্দাগুলো দেখুন তো কি উঁচু, এ সাইডে আবার কোনো পাঁচিল বা কিছু দিয়ে ঘেরাও নেই। বাবা, আমার মতো লোক ক্যামেরা করতে করতে তো ঢাম করে পড়েই যাবে বলুন। আগের দিনের লোকেরা অবশ্য অনেকটাই মানে বুঝে শুনে কাজ করতো, তার জন্য ওদের জন্য এগুলো বেটার। আমাদের পাঁচিল ঘিরতেই হবে। এখন আমি না তো আমার ছেলে হুস হাস করে পড়ে পড়ে এন্টারটেনমেন্ট নিতে থাকবো সবাই।
আমার ছেলে কোথায়?
কেমন খেতে?
নাগেশ্বর অবাক দেখতে ফলগুলো। ও আপনার
ভালো
বাবা মৌমাছির ওখানে ঢিলকে ছুড়ে, তুই পাগল হয়ে গেছিস, এখানে মৌমাছিরা চাষ করে রেখেছে আর তুই ঢিল ছুটছিস।
না তুমি?
আমি জয়া হাসানের বাপের বাড়ি দেখে কুল পাচ্ছি না, আর এরা এখানে মধু দেখে কুল পাচ্ছে না। এই লোকটা আবার বাঁকুড়াও যায় মধু কালেক্ট করতে, অর্ণবের আর গল্পে শেষ হচ্ছে না।